হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, নামাজ নিয়ে কিছু কথা। এই ভিডিওতে আলাপ আলোচনা করা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, হয়তো দেখলে কিছু উপকৃত হবেন। কাজী জাবের আহমেদ কি বলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
নামাজ নিয়ে অনেক কথা, নামাজ নামাজ যাহারা আনুষ্ঠানিক ইবাদত করে, মানে সর্বপ্রথমেই বলে দিই, কোরআনে আল্লাহ বলছেন ওয়াল জাহেরু ওয়াল বাতিন, প্রত্যেকটা জিনিসের ভেতর আছে বাহির আছে, জাহের এবং বাতেন মানে ভেতরের দিক, বাতেন মানে হলো ভেতর, জাহের মানে প্রকাশ আর বাতেন মানে গোপন, গোপন এবং প্রকাশ, ভেতর এবং বাহির। এখন আমরা যে নামাজ নামাজ লয়ে অনেক বিতর্ক, যেরকম সমাজে আমরা অনেক সময় দেখি যাহারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আনুষ্ঠানিক ইবাদত করে, তাহারা অনেকেই, সবাই না, অধিকাংশ মানুষ যে একটু তাকাব্বুরির সাথে চলে, একটু অহংকারের সাথে চলে, তাদের একটা তাকাব্বুরি আছে যে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো অধিকাংশ মানুষই বলতে শুনি অলি আল্লাহ সম্পর্কে, যাহারা দায়েমি সালাত করে, বিভিন্ন সাধক, হ্যাঁ, তাদের সম্পর্কে এই কোনো নামাজ রোজার খবর নাই, কিছু নাই, কথা কয় কো মসজিদে তো দেখি না একদিনও, নামাজ তো পড়তে দেখি না, আবার পীর সাহেব কয়, আবার বলে ফকির, আর কিনা বলে সব ভণ্ডামে ভণ্ড ভাব ধরছে, বাইরে এগুলারে সাইজ করার দরকার, এরকম একটা হুমকি ধামকি টিটকারি তাচ্ছিল্য তাচ্ছিল্য বিষয় করে। তো শুনি, তখন এই মানুষটার সাথে কথা বলাই হলো জ্ঞানীর জন্য বোকামি। কেন? এই ব্যক্তিটা বুঝেই না সালাত যে কত প্রকার, নামাজ কয় প্রকার, সে জানে না। হ্যাঁ, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এইটাই তার তাকাব্বুরি মানে অহংকার, এটা লইয়ে হ্যাঁ বাঁচে না। এখন সমাজে এক দল মানে একটা শ্রেণীর আলেম ওলামারা, তাহারা ঢালাওভাবে প্রচার করে, বিশেষ করে ওহাবি ফেরকার যাহারা অনুসারী, যারা ওহাবি মতে বিশ্বাসী, সালাফি খারিজি মতে বিশ্বাসী, এই ফেরকার অনুসারী, তাহারা সোজা বইলা থাকে যে একমাত্র নামাজই হইল ওয়াক্তি নামাজ, ওয়াক্তি সালাত। পাঁচ ওয়াক্ত নামাজই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ ইবাদত, এটার উপরে কোনো ইবাদত নাই, ঠিক আছে। আবার এই ব্যক্তি কইতেছে মরণের সাথে সাথে, এই ওহাবি খারিজি সালাফিরে মরণের সাথে সাথে কবরে সর্বপ্রথম জিগাইব, তাবলিগিরাও হয়, সর্বপ্রথম জিগাইব নামাজের কথা। নামাজ পড়ছনি, নামাজ পড়ছনি, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে এই সেই এইটা সেইটা অনেক কথা কয়, জাহান্নামে যাইবা, কবরে আযাব হইব, এই সেই, তাও ঠিক আছে মানলাম। তাহলে কবরে সর্বপ্রথম নামাজের কথা জিগাইব, পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত, সমস্ত কিছু এই পাঁচ ওয়াক্ত নামাজ, এইটাই মূল, এইটাই, আর কোনো কিছু নাই। অন্য কিছু যাহা বলে সেটা মিথ্যা, বানোয়াট, ভুল, এরকম বলে। এখন আমার প্রশ্ন থাকে যে সর্বশ্রেষ্ঠ যে ইবাদত নামাজ, আরবিতে সালাত, ফার্সিতে নামাজ, বাংলা হলো সংযোগ, যোগাযোগ, প্রচেষ্টা। রসুলের সাথে সংযোগ প্রচেষ্টা, রবের সাথে যোগাযোগ প্রচেষ্টা। এই সর্বশ্রেষ্ঠ ইবাদতের কথা, সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা সরাসরি এক জায়গায়ও নাই। পাঁচ ওয়াক্ত নামাজের কথা, সর্বশ্রেষ্ঠ ইবাদতের কথা, যে পাঁচ ওয়াক্ত নামাজ, যেরকম ফজরের নামাজ, জহুরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, যেরকম সালাতুল ফজর, সালাতুল জহুর, সালাতুল আসর, সালাতুল মাগরিব, সালাতুল এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা পুরা কোরআনে 6236 আয়াতের মধ্যে একটা আয়াতেও সরাসরি নাই এবং কোনো সূরার মধ্যেও সরাসরি নাই। কিন্তু সালাতের কথা আছে, সালাত শব্দটা আছে, সালাতের কথা কোরআনে আছে 82 বার। সালাতের কথা আছে 82 বার। আমার কথাটা খুব খেয়াল করে শুনতে হবে। আমি বলছি পাঁচ ওয়াক্ত নামাজের কথা সারা কোরআনে এক জায়গায়ও নাই, কিন্তু নামাজের কথা আছে। নামাজের কথা কোরআন বুঝাই 82 জায়গায় আছে নামাজের কথা। 38টা সূরার মধ্যে সালাতের কথা আছে। 38টা সূরা, 82 বার সালাত শব্দটা আছে, এই সালাতের কথাটা আছে, কিন্তু সেইটা পাঁচ ওয়াক্ত নামাজের কথা নয়। পাঁচ ওয়াক্ত নামাজের কথা সরাসরি কোরআন মাজিদে কোনো সূরায় কোনো আয়াতে নাই। সর্বোচ্চ দুই ওয়াক্ত নামাজের কথা, মানে ওয়াক্ত যদি ধরে তাহলে দুই ওয়াক্তের কথা পাওয়া যায়, সালাতুল ফজর, সালাতুল ইশাই, এই দুইটা। আর যে তিন ওয়াক্ত, এটির কথা কোরআনে কোথাও পাওয়া যায় না। এখন তাইলে যে কোরআনে সালাতের কথা আছে 82টি আয়াতে 82 বার, সেইটা কোন সালাত? সেইটা আছে হইল দায়েমি সালাতের কথা। মূল যে সালাত, ভেতরগত যে সালাত, হাকিকি যে সালাত, আসল যে সালাত, আনুষ্ঠানিকতা না, মূল যেটায় মানুষের নফস পবিত্র হয়, যেই সালাতে মানুষের নফসের পবিত্র হয়, যেই সালাতে মানুষের মেরাজ হয়, যেই সালাতে মুসল্লির মেরাজ হয়, মুমিনের মেরাজ হয়, যেই সালাতে মুমিনের মুসল্লির পরিবর্তন আসে, আমানুর পরিবর্তন আসে, সেই সালাতের কথা, দায়েমি সালাতের কথা সে সরাসরি কোরআনে এবং 82 বার উল্লেখ আছে। সেটা কি? এবং এই দায়েমি সালাতের প্রয়োগ পদ্ধতিও কোরআনে স্পষ্ট আছে। দলিল কোথায়? সূরা কোরআনের 70 নাম্বার সূরা, সূরা মারেজের 23 নাম্বার আয়াত, আল্লাযিনাহুম আলা সালাতিহিম দায়মুন। আল্লাযিনা যাহারা, আলা উপরে, সালাতিহিম তাহাদের সালাতের, দায়মুনা সর্বক্ষণ দণ্ডয়মান থাকে, তাহারাই মুসল্লি। কাহারা? যাহারা তাহাদের সালাতের উপরে সর্বক্ষণ দণ্ডয়মান থাকে, সর্বক্ষণ সালাতের উপরে যারা অবস্থান করে তারাই হচ্ছে মুসল্লি। এবং এই দায়েমি সালাতের যে প্রয়োগ পদ্ধতি, এটা পুরোপুরি দেওয়া আছে কোরআনুল মাজিদে স্পষ্টভাবে 82টা আয়াতে। আর পাঁচ ওয়াক্ত নামাজের কথা সরাসরি কোরআনের কোনো সূরার কোনো আয়াতে সরাসরি নাই এবং প্রয়োগ পদ্ধতিটাও কোরআনে নাই। তাহলে সারা পৃথিবীতে যে পাঁচ ওয়াক্ত নামাজ মানুষ পড়তেছে, এইটার ভিত্তিটা কি? সেটা হলো হাদিস শরীফ। হাদিস শরীফে পাঁচ ওয়াক্ত নামাজের কথা আছে এবং হাদিস শরীফে পাঁচ ওয়াক্ত নামাজের প্রয়োগ পদ্ধতির কথা আছে। বুঝাইছে? পাঁচ ওয়াক্ত নামাজের প্রয়োগ পদ্ধতির কথা আছে। এখন কোরআনুল মাজিদে দায়েমি সালাতের কথা আর হাদিস শরীফে পাই আনুষ্ঠানিক অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের কথা। এখন আমরা যে এই প্রয়োগ পদ্ধতি সালাতের, এর ভিতরে আমরা দেখতে চাই বর্তমান সমাজে কিছু লোক আছে, একদল, তাহারা কি করে, ওয়াক্তি নামাজকে অস্বীকার করে, আরেক দল আছে যে তাহারা, আরেকটা দল আছে যে তাহারা দায়েমি সালাতকে সম্পূর্ণ অস্বীকার করে। তাহলে ওয়াক্তি সালাতকে যদি অস্বীকার করে তাহলে দেখা গেছে হাদিসের অস্বীকার হয়, আর যদি দায়েমি সালাতকে অস্বীকার করে তাইলে কোরআনকে অস্বীকার করা হয় ডাইরেক্ট। তা এখন যাহারা দায়েমি সালাতকে অস্বীকার করে তারা তো কোরআনকে অস্বীকার করতেছে, আর যাহারা দায়েমি সালাতকে মানতে চায় না তারা কোরআনকেও মানতে চায় না। আর যারা ওয়াক্তি সালাত করতেছে না, এখন এই দায়েমি সালাতকে কেন অস্বীকার করা হয়, কি কারণে করে? আর ওয়াক্তি সালাত যে আমরা করি, এই ওয়াক্তি সালাতের মধ্যে আমরা একদল আছে যে তারা অস্বীকার করে। এখন আমার প্রশ্ন হইল, আমার কথাটা হইল যে কেনই বা দায়মি সালাতকে অস্বীকার করবে, কেনই বা ওয়াক্তিকে অস্বীকার করবে, তাই না? কি কারণ? কারণ একটাই, যে ওয়াক্তি নামাজটা, ওয়াক্তি সালাত সেইটা সবাই মানে, কিন্তু দায়মিটা সবাই মানতে চায় না। কারণ ওয়াক্তি সালাত দেখানো যায়, ওয়াক্তি নামাজটা দেখানো যায়, পাঁচ ওয়াক্ত নামাজ দেখানো যায়, এটার অজু করতাছেন দেখান যাইতাছে, এখানে আজান দিতাছেন শোনা যাইতাছে দেখা যাচ্ছে, এখানে আকামত দিতাছেন দেখা যাচ্ছে, রুকু করতাছেন দেখা যাচ্ছে, সূরা কেরাত পড়তাছেন দেখা যাচ্ছে, সেজদা করতাছেন দেখা যাচ্ছে, সালাম ফিরাইতেছেন, মুনাজাত করতাছেন দেখা যাচ্ছে, এবং সবাই জমাত বন্দি হইয়া করতাছেন দেখা যাচ্ছে। এর জন্য এটারে সবাই বেশি পছন্দ করে এবং এটার ভিতরে বেশি যাইতে চায়। কারণ মানুষ সব সময় দলগত এবং জমাতবন্দি এবং সমাজে তাহারা দেখানো জিনিসটা বেশি পছন্দ করে, যেটা দেখা যায়, ফোকাস করে। কিন্তু দায়েমি সালাতের দায়েমি অজু দেখা যায় না, দেখানো যায় না, দায়েমি পবিত্রতা দেখানো যায় না, দায়েমি রুকু দেখানো যায় না, দায়েমি সালাতের রুকু, দায়েমি সালাতের সেজদা দেখানো যায় না, এবং দায়েমি সালাতির যে চিহ্ন চেহারায় ফুইটা ওঠে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না, এটা ওলি ছাড়া, নবী ছাড়া, রসুল ছাড়া কেউ দেখে না। কিন্তু ওয়াক্তি নামাজের যে চিহ্ন, যে কপালে কালো দাগ পড়ে, এই কালো দাগ যে কেউ মানুষ দেখলে আরে লোকটা নামাজি রে।